আসসালামু আলাইকুম, স্বাগতম দর্শক। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী মহানগরের পশুর সব থেকে বড় হাটের মধ্যে অন্যতম রাজশাহী সিটি হাট। দর্শক, এই হাটে কিন্তু ইতিমধ্যে প্রচুর ভিড় রয়েছে। আমরা এই হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ক্রেতা এবং বিক্রেতার প্রত্যাশা অনুযায়ী তারা তাদের প্রত্যাশিত গরু পাচ্ছে কিনা। দর্শক চলুন ঘুরে দেখা যাক। ভাই, এই গরুর দাম কত হাঁকাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি তো একশো নব্বই দাম চাচ্ছি।
এক লাখ নব্বই।
জি,
কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি গরু। এখন পর্যন্ত কত দাম উঠেছে?
ষাট বাষট্টি পঁয়ষট্টি
কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
পঁচাত্তর বা হয়তো আশি হয়তো কিছু কম।
আট দশ হাজার টাকা কম হলে দিয়ে দিবেন।
জি।
ঠিক আছে। ভাই, গরুর দাম কত হাঁকাচ্ছেন?
এক লাখ সত্তর,
এখন পর্যন্ত কত উঠেছে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বান্ন। কত হলে ছেড়ে দিবেন?
ষাট ষাট বাষট্টি।
মধ্যে বেশ কিছু আমরা গরু দেখেছি, তার মধ্যে একটি গরু আপনার দাম জানাবো। ভাই, আপনার নাম?
নূর মোহাম্মদ।
গরু কত হাঁকাচ্ছেন?
গরু দু লাখ
দু লাখ। বাহ বাহ বাহ। এখন পর্যন্ত কত উঠেছে?
ষাট সত্তর পঁচাত্তর আশি,
কত হলে দিয়ে দিবেন? গরুর ওজন কতখানি হতে পারে?
সাত মন।
সাত মণ। বাহ বাহ বাহ। ভাই, আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
ভাই, গরু কত হাঁকাচ্ছেন?
গরু হাঁক আছে এক লাখ আশি, পাটি নাই, বেচা কিনা না না
পাটি নাই, এখন পর্যন্ত ক্রেতা পাননি। লাস্ট কত উঠেছে দাম?
লাস্ট বলছে পঁয়ষট্টি ষাট,
কত হলে দিয়ে দিবেন?
আর সত্তর।
সত্তর হলে দিয়ে দিবেন। আর দর্শক, আপনারা যদি এই এমন একটি বড় গরু নিতে চান তবে সিটি হাটে চলে আসতে পারেন এবং দেখতে পারেন এক লাখ সত্তরের মধ্যে। ভাই, কত হাঁকাচ্ছেন?
ওই বিশ বলছে, পঁচিশ বলছে, এক লাখ
এক লাখ বিশ। কত হলে দিয়ে দিবেন?
পঁয়ত্রিশ।
আচ্ছা, আজকে তো শেষ দিন, ঈদের শেষ দিন, তো ঈদে এই আপনার ক্রেতা কেমন পাচ্ছেন?
খুবই কম,
খুবই কম, প্রত্যাশার থেকে অনেক কম।
মানে কমই সব।
আজকের মধ্যে কি বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে?
এখন দেখি বেচার জন্য তো লেগেছি, লস হলে ছেড়ে দেবো, কিন্তু পার্টিই নাই না।
পাটি নাই।
ভাই কত হাঁকাচ্ছেন?
দেড় লাখ।
দেড় লাখ। এখন পর্যন্ত কত উঠেছে?
তেত্রিশ।
তেত্রিশ। কত হলে দিয়ে দিবেন?
ওই চল্লিশের নিচে।
চল্লিশের নিচে। আচ্ছা, আজকে তো ঈদের শেষ দিন, আগামীকালকে ঈদ, তো আপনার ক্রেতা কেমন পাচ্ছেন?
এটা খুবই কম আছে।
খুবই কম।
হ্যাঁ,
আজকের মধ্যে কি বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে?
আমার মনে হয় না।
মনে হয় না। ভাই গরু কিনতে আসছেন?
হ্যাঁ,
কেমন দামের মধ্যে নেবেন?
ওই এক লাখ দশ পনেরো।
এবারে বাজার দর কেমন?
এখন দেখা যাক কি কেমন হবে।
দর্শক, আমরা এতক্ষণ রাজশাহী মহানগরীর পশুর সব থেকে বড় হাট সিটি হাটটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই হাটটি ঘুরে ঘুরে আমরা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে কথা বলে জানতে পেরেছি হাটটি রাজশাহী মহানগরীর সব থেকে বড় হাট হলেও ক্রেতাদের জমজমাটপূর্ণ হলেও এই হাটটি কিন্তু রয়েছে বেশ ফাঁকা। দর্শক, এই বিক্রেতারা তাদের প্রত্যাশা অনুযায়ী ক্রেতা পাচ্ছেন না এবং ক্রেতারা তাদের প্রত্যাশা অনুযায়ী কুরবানির পশু কিন্তু কিনতে পারছে না। দর্শক, এটি ছিল এখনকার মতো শেষ খবর। পরবর্তী খবরের জন্য আমাদের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আমি সম্রাট, দেখা হবে পরবর্তী ভিডিওতে।